বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবার দিন সকালবেলা উঠে পড়েছিলাম, কারণ আমার শুক্রবার দিন কম্পিউটার থাকে। কম্পিউটারের দিন মূলত বৃহস্পতিবার, শুক্রবার আর সোমবার, কিন্তু আমি যাইনি বলে আমাকে কিন্তু আজকে দিনটা কভার করতে লাগবে। আর আজকে সারাদিন এত বৃষ্টি হয়েছে তোমরা বিশ্বাস করবে না। দেখো কি সুন্দর লাগে না বৃষ্টি হলে, ঘাস পাতা কি সুন্দর সবুজ হয়ে থাকে। আর এগুলা কিন্তু আমাদের বাড়ির ফুল, দেখো অনেক ফুল গাছ মা লাগিয়েছিল। আর তোমরা যারা জানো না তাদের জন্য বলে রাখি, আমাদের বাড়িতে কিন্তু ওয়াইফাই লাগিয়েছে দুদিন হলো, তো সেটাই দেখালাম, সেটাই তোমাদের জানানোর জন্যই আজকের ভিডিওটা। আর দেখো এখানে কিন্তু মা ধনে পাতা গাছ, তারপরে আরও নানা ধরনের গাছ লাগিয়েছে। বৃষ্টি হলে মানে গাছের একটা অপরূপ সৌন্দর্য যেটা ফুটে ওঠে। দেখো ফুল গাছ দেখতে দেখতে কিন্তু একটা সুন্দর পাখির দেখা গেল। এই পাখিটার নাম ঠিক আমি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্টে অবশ্যই আমাকে দিতে পারো। আর দেখো এরপরে আমি আমার গোপুসোনাকে ওঠাবো। আর আমি যেহেতু আমি যখন উঠি তারপরেই কিন্তু আমার গোপুসোনা ওঠে। তার এই মেলে তারপরে আমি আমার গোপুসোনাকে উঠালাম। এই জিনিসটা কিন্তু আমাকে প্রথম প্রথম আমার দিদা শিখিয়েছিল। যখন আমরা প্রথম গোপুসোনাকে এনেছিলাম, দিদা বলেছিল যে অনেক নিয়ম রয়েছে, তুই পারবি? আমি বললাম হ্যাঁ, আমি যতটুকু পারবো গোপালকে তাই নিতে হবে। যাই হোক দেখো বৃষ্টির ওয়েদারে কিন্তু মা ওখানে সবজি বাজার নিচ্ছিল। আর দেখো এখানে কত কিছু জিনিস নিয়ে নিয়েছে। এখানে কিন্তু লকডাউনের পর থেকেই কিন্তু ওই লোকটা আসে সবজি দিতে, সেখান থেকেই মা কিন্তু এখান থেকেই সবজিটা নেয়, বাজারে যেতে হয় না। এই যে ফুলের টবটা দেখতে পাচ্ছ তোমরা, এই ফুলের টবটা কিন্তু অনেক বছর আগে, কিন্তু এখনও কিন্তু কোনো নোংরা হয়নি। মা আবার ওটাকে সুন্দর ধুয়ে মুছে রেখে দিয়েছে। এরপরে দেখো ফাইনালি মার পুজো কিন্তু কমপ্লিট, সেটা দেখাতে পারলাম না। আর দেখো আমার গোপুসোনা কি সুন্দর মিষ্টি মিষ্টি হাসি নিয়ে বসে রয়েছে। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণ। অনেক বছর আগে মা কিন্তু যখন ফার্স্ট মানে ঠাকুর পেতেছিল তখন কিন্তু এই লক্ষ্মীনারায়ণটা এনেছিল। মঙ্গলচণ্ডী ঠাকুরটা দেখতে পেলে ওই যে উপরে বসে রয়েছে, তো সেটা কিন্তু এই মঙ্গলবারেই কিন্তু এনে আনা হয়েছিল। সেটার ব্লগ কিন্তু করা হয়নি, তাই তোমরা জানো না হয়তো। আর দেখো এখানে কিন্তু আজকে হবে মাছের মাথা দিয়ে মুগ ডাল, যেটা কিন্তু আমার মা বানাচ্ছে। এখানে দেখো পেঁয়াজ, তারপরে টমেটো সমস্ত কিছু দিয়ে নিয়েছে। এরপরে এরপরেই দেখো মাছটাকে ভেজে নিচ্ছে। আর তেলের মধ্যে মাছটা কিন্তু আমি ছাড়লাম, তোমরা বুঝতে পেরেছো কি পেরেছো আমি জানি না। আর এখানে দেখো ডালটা সিদ্ধ করে রেখেছে। আর মুগ ডাল সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে এখানে কিন্তু শুধু পেঁয়াজ নয়, এখানে কিন্তু অনেক রকম জিনিস আছে, যেমন আদা রসুন সমস্ত কিছুই রয়েছে। এরপরে যাই হোক রান্নাটার কোনো ক্লিপ নেওয়া হয়নি, আর একবারে খেতে বসে পড়েছিলাম। আর মার তো সকাল সকাল স্নান হয়ে গেছে, তোমরা সবাই জানো। ভিডিও শুরুতেই আমি বললাম যে আজকে আমার কম্পিউটার রয়েছে। আর চলো আজকে তোমাদের সঙ্গে আমার কম্পিউটারটা ঘুরে নিয়ে আসি। আমি এখানে রেডি হয়ে গিয়েছি। আর আজকে আমার এখানে কিন্তু ভালোই সকাল থেকে বৃষ্টি পড়ছিল, আর এই দুদিন আমি যেতে পারিনি কম্পিউটারে এই বৃষ্টির কারণেই। যাই হোক আমি এখানে টোটোতে উঠে পড়েছি। আর টোটোতে দেখো কি সুন্দর ওয়েদারটা, একদম মেঘলা মেঘলা করে রয়েছে। আর এখানে টোটোতে বেশি আমি ক্লিপ নিতে পারিনি। যাই হোক এটা হচ্ছে আমাদের পাশে হনুমান মন্দির, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমি ব্লগ হিসেবে সেটা তোমাদেরকে শেয়ার করবো। এই দেখো আমি কম্পিউটারে চলে আসলাম। এখন আমি কম্পিউটারটা ক্লাসটা কন্টিনিউ করি। দেখতে পেলে কম্পিউটারে আমি চলে আসলাম। আর এখানে দেখো আমি মনে হয় একাই শিখতে এসেছি, বৃষ্টির জন্য কেউ আসেনি। আর দেখো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Guys bye.